চার নম্বর সূরা বিরাশি বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছে, জাফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। তারা কোরআন নিয়ে কেন মনোনিবেশ সহকারে চিন্তা ভাবনা করে না? এই কোরআন যদি আল্লাহ ছাড়া আর কারো রচিত হতো, কারো বিধান হতো, তাহলে এর মধ্যে বহুত অসঙ্গতি মতভেদ দেখা দিত, একটা একটার বিরুদ্ধে কথা বলতো। হাদিসে তিন চার রকমের বিধান আছে প্রচলিত হাদিসে। হাত এখানে বানবেন সেই হাদিসও আছে, হাত এই জায়গায় বানবেন সেই হাদিসও আছে, হাত এরকম বানবেন সেই হাদিসও আছে, হাত এরকম বানবেন সেই হাদিসও আছে, হাত ছাড়িয়ে দিবেন সেই হাদিস। কত ইখতিলাফ দেখেন, এক হাত বান্ধার মধ্যে কত হয়। কানে গুলো দেবেন, এই হানাফি মাযহাবে চোদ্দ প্রকার আছে। হানাফি মাযহাবে মসজিদে যায় দেখবেন, আমার কথা যদি বিশ্বাস না, কেউ এরকম করে, বোঝেন না তো, এরকম ধরে, বুঝছেন, কেউ এখানে ধরে, কেউ এরকম করে, কেউ এরকম করে, কেউ এরকম করে, কেউ এরকম করে, এরকম করতেছে না। এই মাযহাবেই যদি ধরেন তো মাযহাবে তো এক প্রকার হবে, হানাফি মাযহাব এক প্রকার, শাফি আর এক প্রকার, মালিকি আর এক প্রকার, ধরলাম। তাহলে হানাফি মাযহাব তো এক প্রকার। এই বেশিরভাগ তো হিন্দুস্তানের ভিতরে ভারতবর্ষে হানাফির সংখ্যা বেশি। তা আপনি যে দেখেন মসজিদগুলো নিয়ে হাত উঁচু করতেছে কত দল হয়েছে, হাত উঁচু করায়। আর এই দলাদলি নিয়ে এই নিয়ে যা কি করছে জানেন, এই নিয়ে দাঙ্গা হাঙ্গামা করে মসজিদ ভাগাভাগি করে নিজেরা নিজেরা ডিভিশনে নিজেরা নিজেরা মারামারি করতেছে। এই আয়াত আমি পড়ছি, আল্লাহ ওয়ালা তানাবাজ যাও ওয়া তাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তোমরা যদি দলাদলি করো তাহলে তোমাদের হাওয়া বের হয়ে যাবে, হীনবাল হয়ে যাবে, পেয়ে বসবে তোমাদেরকে। তাই হচ্ছে না, মার খাচ্ছে। মার তো আপনার মানে পাওনা হয়ে গেছে, তো আপনি খাবেন না কা? আমি কারণ পরীক্ষা দিচ্ছি, আর পরীক্ষা কিসের পরীক্ষা দিচ্ছেন আপনি? আপনি তো ভর্তি হয় নাই এখন, এখনো তো স্কুলে ভর্তি হন না, তো পরীক্ষা দেবেন কোথা থেকে? স্কুলে ভর্তি হন আগে মুসলিম হন, মানুষ হন, তারপরে আত্মসমর্পণ করে মুসলিম হন, তারপরে আর একটা কোয়ালিটি অর্জন করতে হবে, মোমেন হতে হবে, দৃঢ় বিশ্বাসী হতে হবে, তাহলে না আল্লাহ আপনারে পরীক্ষা করে, মোমেনদেরকে পরীক্ষা করে। আপনি ইমানের খবরই না, আপনারা কি পরীক্ষা করবে আল্লাহ? আল্লাহ আপনারে আপনার কর্মের ফল দিচ্ছে। আল্লাহ বলছে জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে যত বিপর্যয় মানুষের পরে, সে মানুষ কইছে, জলে স্থলে সে যে করবে এই কাজ, যেই দাঙ্গা হাঙ্গামা করবে, যেই শরারতি করবে, সে তার ফল ভোগ করবে না। এটা তো আল্লাহ তো ইনসাফ করেন, আল্লাহ তো জাস্টিস করেন, আল্লাহ তো না ইনসাফ করতে পারে না। আপনি মুসলিম হয়ে যদি দাঙ্গা হাঙ্গামা করেন তা আপনি তার শাস্তি ভোগ করবেন না, আপনি মার খাবেন না, তা খাইতে হচ্ছে, তো আল্লাহ পরীক্ষা করতেছে, তো আল্লাহ পরীক্ষা করবে কেন? আল্লাহ তো বলে দিয়েছে জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে যত বিপর্যয় আসে মানুষের নিজের হাতের কামাই, যা করতেছি তাই গোটা দুনিয়াকে বসবাসের অনুপযোগী করে দিয়েছি আমরা।
পৃথিবীতে এখন মানুষ এই বসুন্ধরায় বসবাস করতে পারছে না। দুর্গন্ধ থেকে শুরু করে সর্বস্তরে খাবারে খাদ্যে সব কিছুতে ভেজাল করে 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 মানুষের বসবাসের অনুপযোগী হয়ে গেছে। বাচ্চারা কি খাবে, কি খাইয়ে বড় হবে, আপনার আমার সন্তান, আপনি আমি খাবারকে এমন পরিমাণে নষ্ট করছি যে কি খাবারটা আপনি আপনার বাচ্চারে খাওয়াবেন যে খেয়ে তার গ্রোথটা বাড়বে। সে তো ওই আপনার আমার মতো হচ্ছে, মুরব্বীরা এই জন্যই সামনে নিয়ে আসলাম। দেখেন এবার কত বয়স হয়েছে? চুয়াত্তর বছর বয়স, সত্তর আর ষাট, চুয়াত্তর, চুয়াত্তর বয়সে আমাদের থেকে স্ট্রং। আর আমরা ওই যে কাতরা কাতরি করতেছি, তার কারণ আমরা তো ভেজাল খাইছি, উনি তো ভেজাল খায়নি। আজকে তো পাঁচটা সাতটা খাইছে আমার সামনে রসগোল্লা, আর আমি এক দেড়টাও খাইনি, তাও খাইছি ভয় করে করে। কথা বুঝতে পারছেন তো? সাইফি সুমি রস বাইর করে দেড়টাও খাইনি আমি, আর উনি পাঁচ সাতটা খালি মিষ্টি খাইলো। আর আইসে তো দেখতেছি যেই প্রথম থেকে আইসে দুই দিন আইসি, কালকে রাত থেকে দেখতেছি উনি মিষ্টি খাচ্ছে, আর কিছু খাচ্ছে না, অথচ স্ট্রং ঘুরে বেড়াচ্ছে। দেখেন এই বাস্তবতা দেখেন, তার কারণ সারা জীবন নির্ভেজাল খাইছে। আর আমরা কি করছি যে আমাদের বাচ্চাদেরকে ভেজাল খাওয়াচ্ছি আমরা, ভেজাল তাড়াতাড়ি আমাদের মাছ পালতে হবে, তাড়াতাড়ি মুরগি বানাইতে হবে, মুরগি তাড়াতাড়ি বানাতে হবে, এতদিন ধরে ছয় মাস ধরে মুরগি বড় হবে, তারপরে সেই মুরগির গোশ খাবো, সম্ভব নাকি? ছয় দিনই বড় বানায় ফেলা দিতে হবে। ছয় মাসেরটা ছয় দিনই বড় বানাইলে তো পরিস্থিতিটা কি হয়, কি খাওয়ায় বড় বানাচ্ছে ওটা? ও খাইছেন, কি খাইতেছেন আপনি? নিজে খাচ্ছেন, আপনার বাচ্চারে খাওয়াচ্ছেন, তো নিজে বিষ খাচ্ছেন, বাচ্চারে বিষ খাওয়াচ্ছেন। তো আল্লাহ তো আপনাকে এই অধিকার রাখি নাই। আল্লাহ বলছে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহালুকা, নিজেকে হালাকাতে ঠেলে দিয়ে না, নিজেকে বিপদের মধ্যে ফালাইও না, আল্লাহ নিষেধ করেছে। আপনি নিজে বিপদে পড়বেন না, আরেকজনের বিপদে ফালাবেন না। লা জেরারা ওয়ালা জারারা, নিজেও ক্ষতিগ্রস্ত হবো না, কাউকে ক্ষতিগ্রস্ত করবো না, এটা হচ্ছে মুসলিমদের নীতি হতে হবে। কিন্তু আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন, অন্যকেও ক্ষতিগ্রস্তের ভিতর ঠেলে দিচ্ছেন। তো এই বসুন্ধরাকে নষ্ট করছে কারণ আমরা করেছি। আর আমরা মনে করতেছি মুসলমানদের ঘরে পরীক্ষা হচ্ছে, মায়ের খায়, পিচান খায়, আর আরেকটা মার, আরেকটা দিলি আরেকটা মার, আরেকটা দিছি আরেকটা মার, সব থেকে খালি মার খাচ্ছে। আর মারতে মারতে যে দেওয়ালে ঠেকে যায় সেই ফুস করে ওঠে। দেখেন না, কুত্তায় যখন দাবড়ায় নিয়ে যায় বিড়ালটাকে, ও দৌড়ে থাকে, যখন একবার দেওয়ালে ঠেকে গেছে তখন কি করে, ও মুখে ফিরে দাঁড়ায়। তখন উপায় নাই, নিরুপায় হয়েছে। তুমি এই কাজ করবে কেন? তোমার এই কাজটা করতে হবে কেন? তোমাকে তো এই কাজ করতে বলে না, তোমার তো এই জন্য পাঠায়নি পৃথিবীতে আল্লাহ। তুমি যদি মুসলিম হও তো তুমি তো শান্তিকামী হবে, পৃথিবীতে শান্তি স্থাপন করাই তোমার কাজ। যদি কেউ তোমার উপরে অত্যাচার করে তাহলে তোমাকে কি করতে হবে, বাঁচবা কি করে, সে পথ আল্লাহ বলে দিচ্ছে। ওই আয়াত পড়েই শেষ করবো। আসেন আমরা দেখি যে আয়াতটা আমি পড়ছিলাম সেটা হচ্ছে ছয় নম্বর সূরা বিরাশি নম্বর আয়াত পড়ছিলাম মনে হয়, না পাঁচের বিরাশি পড়ছিলাম, লা তাজিদান্না আশাদ্দান নাস। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কথা বলছে, অত্যন্ত তাৎপর্যমণ্ডিত কিছু কথা, যা আমরা এই বিষয়গুলোকে বুঝি না বিধে অন্য অন্য খাতে আমরা নিয়ে যাই বিষয়টা, আপনারা একটু বোঝার চেষ্টা করেন। আমি এই মুহূর্তে মানে আসার একটু আগেই পরিকল্পনা করছি যে এই বিষয়ে কথা বলবো। তো এর আগে কিন্তু আমার পরিকল্পনা ছিল না যে কোন বিষয়ে এখানে আজকে কথা বলবো। আর কথা বলা তো বলাই কি আল্লাহ, আমি যতই পরিকল্পনা করে আসি ওইটাই হবে যেটা আল্লাহ চাইবে। তো এখানে দেখেন আমি যে আয়াতটা পড়েছিলাম, আয়াতের আরবি না পড়ে অনুবাদ পড়ি, তার কারণ আরবি পড়তে গেলে আরো সময় লাগবে। লাতাজিদান্না আসাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে অবশ্যই মুমিনদের প্রতি শত্রুতায় মানুষের মধ্যে ইয়াহুদি। খেয়াল করেন, এই যে বললাম না যে আল্লাহ কেন নাম লইছে, কারণ আমরা হয়ে গেছি, আমরা এরকম হয়ে গেছি। এরপরে বলছে ও মুশরিকদের তুমি সর্বাধিক উগ্র দেখবে। খেয়াল করেন, এবং যাহারা বলে আমরা খ্রিস্টান মানুষের মধ্যে, তাদেরকেই তুমি মুমিনদের নিকটতার বন্ধুত্বে দেখিবে, কারণ তাহাদের মধ্যে অনেক পণ্ডিত ও সংসার বিরাগী আছে, আর তাহারা অহংকার করে না। এটা হচ্ছে ইসলামী ফাউন্ডেশনের অনুবাদ শোনাইলাম আপনাদেরকে। ইসলামী ফাউন্ডেশনের অনুবাদ পাঁচ নম্বর সূরা বিরাশি নম্বর আয়াত। খেয়াল করেন আয়াতটা। এইখানে আমি একটা সূক্ষ্ম তথ্য দিব, যে তথ্যগুলো আপনারা এতদিন হয়তো এভাবে বোঝেন নাই। ইহুদি বললে আমাদের নজর চলে যায় ইসরায়েলে, তাই না? ইহুদি বললে আমাদের নজর কোথায়? ইসরায়েলে। আমরা যখন এ গায়রিল মগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমাদের হুজুরকে শিখাইছে যে দাল্লিন হচ্ছে ইহুদি আর
মাগদুব হচ্ছে
মাগদুব হচ্ছে খ্রিস্টান, এই আমাদেরকে শিখাইছে। তা আমরা একবার আমেরিকায় যাই নামাজে দাঁড়ায়, আর একবার ইসরায়েলে যাই। কিন্তু বিষয়টা তা না। আমি আমি আজকে আপনাদেরকে খোলাসা করতে চাচ্ছি বিষয়টা কি। ইহুদি মানে হচ্ছে হিদায়াতের দাবিদার। কোরআনে আল্লাহ অন্য জায়গায় খুলে বলছে, এই ইহুদিরা বলতো আমরাই পথপ্রাপ্ত, আমরা জান্নাতি, আমরা ছাড়া কেউ জান্নাতি না। আল্লাহ বলছেন কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি তোমাদের দাবিতে সত্যবাদী হও তাহলে দলিল উপস্থাপন করো। তোমাদের সাথে কি আল্লাহর সাথে কোনো টেলিফোনে আলাদা যোগাযোগ হয়েছে নাকি যে তোমরা জান্নাতি? ওরা দাবি করতো। খেয়াল করেন, এটা একটা কোয়ালিটির নাম, ভালো করে খেয়াল করেন। ইহুদি কোনো ওই বিশেষ স্থানে বসবাস করে না। ইহুদি হচ্ছে যারা হিদায়াতের দাবিদার। ইয়াহুদ, কথা বলতে ইয়াহুদ মানে হিদায়াতের দাবিদার। এই শব্দের অর্থ হচ্ছে যারা হিদায়াতের দাবিদার, শাব্দিক অর্থ।
হাদু
হাদু, হাদু থেকে ইহুদি। তাহলে এখন এরা দাবি করতেছে আমরা হিদায়াত প্রাপ্ত, আমরা সঠিক পথে আছি, এই দাবিদার। আচ্ছা বলেন, এদেশে যত মৌলবী আছে আর যতগুলো ইসলামিক গ্রুপ আছে, আমি ও ইসলামের কথা বাদ দিলাম, সবাই তো বলে আমরা সঠিক পথে আছি। আর যদি আসেন সনাতন ধর্মে, তাদেরও তো অনেক গ্রুপ আছে, তারা প্রত্যেকটা দল কিন্তু বলে যে আমরা সঠিক পথে, কেউ কিন্তু বলে না বেঠিক পথে আছে। কুল্লু হিসবিন বিমা লাদাইহিম ফারিহুন, যে যেটা নিয়ে আছে সেটা নিয়ে হর্ষোৎফুল্লার বলে আমাদেরটাই ঠিক। চরমনাই বলে আমাদের ঠিক, জামাত ইসলাম বলে আমাদের ঠিক, নিজাম ইসলাম বলে আমাদের ঠিক, ঐক্যজোট বলে আমাদের ঠিক, এইরকম ভাবে ওই অন্য ধর্মের ভিতরে যারা আছে প্রত্যেক দলই বলে আমাদেরটা ঠিক।
তাহলে আমরা কি
হ্যাঁ, তাহলে আমরা কি হাদু না? আমি সেটা বলছি, আমরা কি ইহুদি না? ইহুদি তো আপনার ওই মসজিদের মেম্বারে বসে আছে ভাই। আমি আপনার ইহুদি চিনাইতে চাচ্ছি, খেয়াল করেন, যে মসজিদের মেম্বারে বসে যেই দলের হুজুর, এখানে এক দলের হুজুর আছে না, এখানে আজান দিচ্ছে, আজানের আগে কিছু পড়তেছে না, আমি নাম বলতে চাচ্ছি না, তারা একটা গোষ্ঠী মুসলিমদের মধ্যে। তো এই লোকগুলো তো মানে মাইকে এসে তাদের মঞ্চে বলে আমরাই সঠিক পথে আছি, আমাদের এই পথটাই হচ্ছে ইসলামের সলিড ইসলাম। আবার আর এক দল তাদের বিরোধী, তারা বলে যে ওরা ওরে আমার কাছে ধরে নিয়ে আয়। এই যে আমাদের ভাই যার এখানে এসে উনি বলতেছিল, ওরে ধরে নিয়ে আমার কাছে, ধরে নিয়ে ওরে গলায় গামছা দিয়ে আমার কাছে ধরে নিয়ে, ও সঠিক পথে আছে না বেঠিক পথে আছে আমি দেখাই দিবানি। তাহলে আমরাই তো একে অপরের শত্রু ভাই, আমরা একে অপরের শত্রু না? তাহলে আমরা সবাই দাবি করতেছি হিদায়াতের, আমরা সঠিক পথে আছি। তো এই যে দাবিটা আপনি করতেছেন, তো এই দাবি যারা করে তাদেরকে আরবি ভাষায় ইহুদি বলে। ভালো করে বোঝেন, আমার লেকচার চলে যাবে সারা ওয়ার্ল্ডে, আমি তো জিম্মাদারির সাথে কথা বলতেছি, কথা বুঝতে পারছেন তো? যারা হিদায়াতের দাবিদার, তাহলে এই মসজিদের মেম্বারে বসে ইসলামের থেকে কিছু অংশ নিয়ে আর বাকিগুলো বিকৃতি করে নিজের মতো বানাই একটা মানে হালুয়া বানাইছে একটা। এই হালুয়া যে আপনাদেরকে গিলাচ্ছে আর বলতেছে আমরা সঠিক পথে আছি, তো ওই মেম্বারে বসা লোকটা ইহুদি না? আমি তো নাম দিচ্ছি না, বলেন কি ওই মেম্বারে বসা লোকটা ইহুদি না? ইহুদি বসে আছে ওখানে। তাহলে আমি ইহুদি বলতে ইসরায়েলে যাচ্ছেন কেন?
আমরা যারা বসে আছি আমরা কি ইহুদি?
আমাদের মধ্যে আছে না অনেকে দাবি করতেছি না আমি কোরআনের দাওয়াত নিয়েছি, আমার থেকে সঠিক কেউ আছে নাকি? আমি তো বলে আছি ভাই, আর পরশুদিন এক পীরের সাথে বসছিলাম, তো বসে তারে বললাম ভাই আমার ভুল হইলে ধরাই দিবেন, আমি কোরআন থেকে বলবো, আমি নিজের কিছু বলবো না। কোরআনের সাথে যদি আমারটা না মেলে তাহলে আমি বাদ, আপনি আমার ধরাই দেবেন। আমি বলতেছি না যে আমারটা ঠিক, আমি বলতেছি যে এইটা ঠিক। এইটার পরে যদি আমি থাকি তাহলে আমি ঠিক, আর আমি যদি না থাকি তাহলে আমিও বেঠিক। কথা বুঝতে পারছেন?